এই রকম দুর্দান্ত স্বাদের পটলের রান্না খেয়েছো কখনো? না খেয়ে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, যেটা কিনা ভাত, রুটি বা লুচি, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Me Too Kitchen. আর আজকের রেসিপি মুগেশ্বরী পটল। তার জন্য আমি নরম কচি পটল নিয়েছি। এবারে পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে নিলাম। পটলের দুই দিক থেকে এই রকম কাট লাগিয়ে নিয়েছি, সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এবারে নুন মাখিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এবারে আমাদের লাগবে মুগ ডাল। এটাকে শুকনো খোলায় দিয়ে লালচে করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ কি না ডাল থেকে সুন্দর ভাজা গন্ধ বের হয়। ভাজা হয়ে গেছে, দিয়ে দেব জল। জল বেশি দেব না। এবারে দেব কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন। এবারে ঢেকে দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। পাশেই আমি অন্য একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে দেব সাদা জিরে, তেজপাতা আর দেব কেটে রাখা অল্প পেঁয়াজ।
ওইটা বেড়া রস কোন দিকে?
এটাকে অল্প করে ভেজে নেব, বেশি ভাজতে হবে না।
তো এখানে লিখবি আর তুই বুঝলি না আমার এক
এখন দেব নুন মেখে রাখা পটল।
এখানে প্রশ্ন সমাধান এটা। তারপর এখানে যে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্ন উত্তর, এই পাঁচটা। এখানে প্রথম প্রশ্ন, তারপর এইটুকু হলো উত্তর।
এখন পাঁচটা পাঁচ পেজে লিখবো, আল্লাহ আল্লাহ ঢোকাই দেবো।
এটা এক নাম্বার। এই যে লিখতে হবে, এই উপরে লেখাটা লিখতে হবে।
এই এই নিচে লেখা লিখতে হবে।
হ্যাঁ, একটা পৃষ্ঠের
এবারে দেব হলুদ।
কত করে যাবে ছোট।
এখন সব কিছুকে নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় ধরে ভেজে নিতে হবে। এখন দেখো বন্ধুরা, পেঁয়াজটা বেশ লালচে হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি, না হলে বেশি পুড়ে যাবে। এবারে পটলটা ভাজতে ভাজতে এর মধ্যে থেতো করে দেব দুটো এলাচ, একটা বড় এলাচ আর এক টুকরো আদা। ভালো করে থেতো হয়ে গেলে দিয়ে দেব পটলের মধ্যে। দেব লঙ্কা গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব হলুদ আর চিনি। এবারে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। নুন দেব না, পটলের মধ্যে নুন মেখে রেখেছিলাম, আর ডাল সিদ্ধ করার সময়ও নুন দিয়েছি। আর এখানে কোনো বাড়তি জল ব্যবহার করা যাবে না, তাই এখন দেব দুধ। আমি গরুর দুধ ব্যবহার করেছি, আগেই জাল দিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। নেড়েচেড়ে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে দেখো। এই পর্যায়ে আমি দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল।
এখন ফুটে উঠলে দেব ঘি। নেড়েচেড়ে নামিয়ে নেব। এখন আমাদের মুগেশ্বরী পটল পরিবেশনের জন্য একদম রেডি। এটা একবার বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। বন্ধুরা, তবে আজ আসি, সবাই ভালো থাকবেন, গরমে সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।